এরা হচ্ছে পাল্লা করতে করতে একদম সাহসী হয়ে গেছে। প্রথম দিকে যে একটা ওদের মধ্যে প্যানিক ছিল, সেই প্যানিকটা কিন্তু এখন নাই। আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা আমাদের স্পটে চলে আসছি। এটা দেখেন, এই যে এটা হচ্ছে গিয়ে ঢাকা সাভার হাইওয়ে, খাঁচাগুলো নামানো হচ্ছে। আজকে আমাদের লোকজন একটু কম, যে কারণে খাঁচা নামাইতে সময় লাগতেছে। কাঠের বাক্স যেগুলো, এগুলো হচ্ছে আমার, আর বাকিগুলো হচ্ছে লিটন কবিরের। আমাদের সবুজ ব্যাপারী ওরফে বাবুরও কয়েকটা আছে। খাঁচাগুলো সাজানো হচ্ছে। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। অষ্টম টস, আর এটা হচ্ছে আমাদের লফট লোকেশন থেকে দক্ষিণ দিকে, যেটা 7 নম্বর টস ছিল সেটা ছিল হচ্ছে গিয়ে পশ্চিম দিকে 10 কিলোমিটার। আমরা হচ্ছে এখানে মোটামুটি 10 মিনিট সময় দিব ওদের, তারপরে ওদেরকে রিলিজ করে দিব, ভয় নাই। আলহামদুলিল্লাহ আমাদের খাকি বাহিনী কিন্তু এখনো বেশ ভালোই আছে, 27-28টার মতো আছে। এই খাঁচাগুলো হচ্ছে লিটন কবিরের, এই যে একটা আরেকটার উপর দিয়ে উঠে আছে, এই জন্য এগুলোকে একটু রিল্যাক্স হওয়ার জন্য এই যে আরেকটা মাথা বের করে ফেলছে এদিকে। আর এই দুইটা হচ্ছে গিয়ে সাপের বাক্স, সবুজ ব্যাপারী ওরফে বাবুর। এটার ভিতরে কি আছে দেখা যাবে না। পোলট্রি পাল্লা যেহেতু একটু সংশয় তো থাকেই যে কবুতরে কি হয় না হয়। যাই হোক, আজকে বাবু আর তারিক ভাই হচ্ছে ওপেন করবে। বাবু রেডি? 1 2 3, বিসমিল্লাহ। ওপেন করে দেওয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ।
বেশ কিছু কবুতর রিল্যাক্সে এখানে বসে আছে। এই যে এরা হচ্ছে পাল্লা করতে করতে একদম সাহসী হয়ে গেছে। প্রথম দিকে যে একটা ওদের মধ্যে প্যানিক ছিল, সেই প্যানিকটা কিন্তু এখন নাই, যে কারণে এই যে খুব সিম্পল আচরণ করতেছে, মনে হচ্ছে যে কিছুই না, কোথায় আয়না ছাড়ছে সেটা নিয়ে ওদের ভাবার কিছু নাই। বাকি সবাই আকাশে, আর এরা এখনো নিচেই। আজকে আমাদের এখানে টোটাল কবুতরের সংখ্যা কত হবে? বাবু তোমার কয়টা? বাবুর 14টা, লিটন কবিরের আছে 111টা, আমার আছে হচ্ছে 96টা, 97টা আমাদের হচ্ছে পাল্লার আছে। বাট একটাকে দেখলাম যে ক্রপে খাবার রয়ে গেছে, যে কারণে ওকে নিয়ে আসলাম না, রিস্ক মনে হইল। খাবারটা কেন হজম হয় নাই সেটা আগে দেখতে হবে। দেখেন ওরা অনেক হাইট নিয়ে ফেলছে, আরো হাইট নিচ্ছে, আর এদিকে এরা রিল্যাক্সে এখনো এখানে আছে, একটাও মুভ করে না এখান থেকে, সবগুলা এখানে। দেখেন আরেকটা দেখেন, ওই যে ওর কাজ দেখেন, ও এখানে বাড়ি মনে করছে, ডাকাডাকি শুরু করছে এখানে। এখানে যে কয়টা আছে এগুলোর মধ্যে বেশিরভাগই হচ্ছে লিটন কবিরের, আমার মেবি দুইটা আছে। হ্যাঁ এই যে দুইটা, বক্সের উপরে যে দুইটা, একটা খাকি আর একটা হচ্ছে গিয়ে সবুজ গলা। এরা কি বাসায় যাবে না নাকি বুঝতেছি না। আর বাকিরা দেখেন কোথায়, একটু জুম করি, অনেক হাইটে মাশাল্লাহ। ওরা যাইতে চাইতেছে না, পছন্দ হয়েছে এই জায়গা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের এই পাল্লায় সব মিলিয়ে আমরা হচ্ছে 96টা কবুতর দিছিলাম। তো এর মধ্যে 78টা কবুতর ঘরে ফিরে আসছে, 18টা কবুতর আজকের পাল্লায় মিসিং হয়েছে। তো এর মধ্যেও হয়তো 2-4টা ফেরত আসবে। আজকের এই পাল্লাটা কিন্তু একটা বড় পোলট্রি পাল্লা ছিল। এর আগের পাল্লা আমরা দিয়েছিলাম হচ্ছে গিয়ে আমাদের loft লোকেশন থেকে পশ্চিম দিকে, এয়ারের ডিস্টেন্স হচ্ছে 10 কিলোমিটার আর রোডে ছিল 15 কিলোমিটার। আর এই পাল্লাটা ছিল হচ্ছে গিয়ে আমাদের loft লোকেশন থেকে বাই এয়ারে হচ্ছে 12 কিলোমিটার আর road distance 15 কিলোমিটার। লোকেশনটা ছিল সাভারের ব্যাংক টাউনে। আমাদের নেক্সট পোলট্রি পাল্লাটা হচ্ছে গিয়ে আমাদের loft থেকে পূর্ব দিকে, এয়ার ডিস্টেন্স 10 থেকে 11 কিলোমিটারের মধ্যে, আর রুট কত হবে সেটা গেলেই বোঝা যাবে। ওইটা হচ্ছে গিয়ে স্পটটা পড়ছে হচ্ছে আশুলিয়া লেকে, আশুলিয়া পার হয়ে আশুলিয়া লেকে আমরা হচ্ছে গিয়ে পাল্লাটা দিব। তো দেখা যাক কি হয়। আমরা মূলত আমাদের কবুতরগুলোকে এই বছর বাছাই করতেছি, যে কারণে এরকম ডিরেকশনগুলো চেঞ্জ করে করে দিচ্ছি। একবার ইস্টে দিচ্ছি, একবার ওয়েস্টে দিচ্ছি, নর্থে দিচ্ছি, সাউথে দিচ্ছি, এভাবে হচ্ছে গিয়ে চারদিক ঘুরায় ঘুরায় পাল্লাগুলো করতেছি। আর কবুতরগুলো একটু বাছাই করার চেষ্টা করতেছি, কোন কোন কবুতরগুলোর নেভিগেশন সিস্টেমগুলা ভালো, নেভিগেশন ভালো কাজ করে, সেটাই বোঝার চেষ্টা করতেছি। এবারে পাল্লায় আমাদের সবচেয়ে কনিষ্ঠ কবুতর এটা, একবারে সবচেয়ে জুনিয়র। ও কিন্তু পাল্লায় খুবই ভালো করতেছে আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত মাত্র হচ্ছে 7 পর ক্লিয়ার হয়েছে, 7 পরের একটা বাচ্চা কবুতর। ওর বাবা মার এই একটা বাচ্চাই করছিলাম এই বছরে এক্সপেরিমেন্ট হিসেবে। তো আলহামদুলিল্লাহ ও খুবই ভালো করতেছে। চোখটা একটু দেখাই আমি, দেখেন দেখা যাক, পাল্লা তো এখনো সব বাকি রয়েছে। 50 কিলো পোলট্রি যাওয়ার চিন্তা ভাবনা আছে, যেহেতু আমাদের টুর্নামেন্ট হচ্ছে 50 কিলো দুই দিকে রিভার্স পোলট্রি। আগামী মাসে অর্থাৎ জানুয়ারি মাসে আমাদের রেস পর্যন্ত যেতে যেতে আমাদের কতগুলো কবুতর টিকে সেটাই দেখার বিষয়। টোটাল এবছরে আমরা 126টা কবুতর নামাইছিলাম, তার মধ্যে কিন্তু এখন আছে হচ্ছে টোটাল 79টা। সর্বশেষ পাল্লায় 18টা পড়ে গেছে, আরেকটা পাল্লাতে একদিনে 18টা পড়ছিল, আর আরেক পাল্লায় 9টা পড়ছিল, আর দুই পাল্লায় হচ্ছে একটা একটা করে পড়ছিল। আজকের ব্লগটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। Birds Canvas এর সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।